নমস্কার বন্ধুরা, bortomankhobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে আজ কিন্তু চারটি জেলার ওপর ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোন চারটি জেলার ওপর থাকছে তা কিন্তু দেখাবো আমরা আলিপুরের আপডেটে। এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে এবং উত্তর বঙ্গোপসাগরের কাছে কিন্তু আগামী ছ ঘন্টা রয়েছে মৎস্যজীবীদের জন্য সতর্কতা। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে সহ আমাদের বাংলাদেশ ও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটা কমবে, বাংলাদেশের দক্ষিণ ভাগে কমবে, তবে উত্তর ভাগে এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি কিন্তু চলতে থাকবে। এবং কবে থেকে কমার সম্ভাবনা রয়েছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব এবং দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা বেশিরভাগ জায়গাতেই থাকবে এবং ক্রমশ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রায় আমরা দেখতে পাচ্ছি চোদ্দ তারিখ অবধি রয়েছে। এবং আমরা যদি সতর্কতার ওপর নজর রাখি তাহলে কিন্তু আজ যেই চারটি জেলার ওপর ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে সেই চারটি জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম ও তার সাথে কিন্তু পুরুলিয়া। এই চারটি জেলার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং বাদবাকি প্রতিটা জেলাতেই কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা থাকবে এক থেকে দু জায়গাতে প্রতিটা জেলার মধ্যে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু কিছু জেলার ওপর সতর্কতা থাকছে, কিছু জেলার ওপর সতর্কতা থাকছে না। কিছু জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে, সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে পুরুলিয়া এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ ও নদিয়া। এই জেলাগুলির মধ্যে কিন্তু আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আর কিন্তু তেমন কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা জারি করা হয়েছে আমাদের ওড়িশা ও উত্তর বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে আগামী ছ ঘন্টার জন্য কিন্তু থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা বেশিরভাগ জায়গাতেই থাকবে এবং সতর্কতাও কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকবে। ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আজ কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে। এবং আগামীকাল কিন্তু কিছু জেলায় থাকবে, কিছু জেলায় থাকবে না। আগামীকাল সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার ও কুচবিহারের ওপর। তারপরের দিন অর্থাৎ দশ তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর এবং আলিপুরদুয়ারের ওপর। এগারো তারিখ আবারও কিন্তু কমলা সতর্কতা থাকছে ভারী বৃষ্টির, যেটা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহারের ওপর। এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে বারো তারিখের দিকে, যেটা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং তেরো তারিখ ও চোদ্দো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে। কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা থাকছে জলপাইগুড়ির ওপর এবং আলিপুরদুয়ারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দুপুরবেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। কিছু জেলার ওপর কিন্তু ভারী পরিমাণে থাকতে পারে বজ্রবিদ্যুতের পরিমাণ। তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি বজ্রবিদ্যুৎ মোডে দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের মুর্শিদাবাদের দিকে, বীরভূমের দিকে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকতে পারে এবং পূর্ব বর্ধমানের দিকেও থাকতে পারে এবং এপাশে কিন্তু সোনামুখী, বাঁকুড়া এবং বিষ্ণুপুর, কোতুলপুরের দিকেও থাকবে। তবে বজ্রবিদ্যুতের পরিমাণটা কিন্তু কম থাকবে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না। বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দুপুরবেলার পর থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম থাকবে, খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। দেখা যাচ্ছে দুপুরবেলার থেকে কিন্তু এপাশে খড়গপুরের সাইডে কিন্তু মোটামুটি প্রায় বাইশ থেকে তেইশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে পনেরো থেকে ষোলো মিলিমিটার থাকছে এবং এপাশে বাঁকুড়ার দিকে ও পুরুলিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং দুর্গাপুর এবং পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকতে পারে নয় থেকে দশ ও পনেরো মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে যদি আমরা দেখি মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে, যেখানে বজ্রবিদ্যুৎ ও পূর্ব বর্ধমানের দিকে, এই তিন জেলার মধ্যে কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণ কিন্তু অনেক বেশি থাকবে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে এইসব জায়গাগুলিতে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম, সাত থেকে দশ মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে যদি আমরা নদিয়ার দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সাত থেকে দশ মিলিমিটার বৃষ্টি কিন্তু এই দিকটাতেও থাকতে পারে, একদমই হালকা বৃষ্টি থাকবে। এবং হুগলির দিকে কিন্তু মোটামুটি দশ মিলিমিটারের মতো বৃষ্টি থাকতে পারে, একদমই হালকা বৃষ্টি। এবং এপাশে কিন্তু কলকাতা, খড়দহ অর্থাৎ কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কলকাতার দিকে তিন মিলিমিটার বৃষ্টি এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁর দিকে কিন্তু সাত মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে হাওড়ার দিকে বৃষ্টি কিন্তু একদমই কম থাকবে দুপুরবেলার থেকে। এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যেটা আমরা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে হলদিবাড়ির দিকে কিন্তু একটু বৃষ্টি থাকতে পারে দশ মিলিমিটারের মতো এবং আশেপাশের জায়গাগুলিতেও বৃষ্টি থাকবে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টি নেই। এবং এপাশে দীঘা, মন্দারমণির দিকে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি নেই, দীঘার দিকে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে এবং মন্দারমণি কন্টাইয়ের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকবে না এবং মন্দারমণির দিকে কিন্তু দেখা যাচ্ছে একদমই বৃষ্টি নেই।
এবং ক্রমশ কিন্তু এর সাথে যদি আমরা বাংলাদেশের ওপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ঢাকা, বরিশাল, খুলনা এবং মেহেরপুর এদিকটাতে একদমই হালকা বৃষ্টি থাকবে। ময়মনসিংহের দিকেও হালকা বৃষ্টি থাকবে। সিলেটের সাইডে বর্ডার লাগোয়া জায়গা বিশ্বম্ভরপুর এবং তার সাথে আরও আশেপাশে যেসব জায়গা থাকছে চাতক বাজার এবং জৈন্তিয়াপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি একটু মাঝারি ধরনের। এবং এপাশে রংপুর সাইডে হালকা বৃষ্টি থাকবে, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি থাকবে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং মালদার দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল আমাদের বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে সিলেটের সাইডে বিশ্বম্ভরপুরের দিকে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় চল্লিশ মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। রংপুর সাইডে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিংয়ের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর আগামীকাল তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র কিন্তু এপাশে হুগলি ও নদিয়ার ওপর কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে ছয় থেকে ষাট মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ঝাড়গ্রামের দিকেও কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার বৃষ্টি, একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ দশ তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে দশ তারিখের দিকে কিন্তু আমাদের কলকাতা, তার সাথে কিন্তু তার আশেপাশে যেসব জায়গাগুলি রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে তিন থেকে চার মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে খুলনা, বরিশাল এই দিকটাতে কিন্তু একদমই হালকা বৃষ্টি রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে ত্রিপুরার দিকে দু এক জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে এবং সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের রংপুর সাইডেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে দশ তারিখের দিকে। এবং এগারো তারিখের দিকে কিন্তু বৃষ্টিটা বাড়ছে আরও, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। দেখা যাচ্ছে আলিপুরদুয়ার এবং কুচবিহারের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং শিলিগুড়ির দিকেও ভারী বৃষ্টি থাকবে। দার্জিলিংয়ের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। ময়মনসিংহের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের ঢাকা, কুমিল্লা এবং খুলনা, বরিশাল এই দিকটাতে তেমন কোনো বৃষ্টি নেই। এবং মেহেরপুর, রাজশাহীর দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু নদিয়া এবং পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে হালকা বৃষ্টি থাকতে পারে, একদমই হালকা বৃষ্টি। এবং বাঁকুড়ার দিকেও একদমই হালকা বৃষ্টি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পুরুলিয়ার দিকে একদমই হালকা বৃষ্টি কিন্তু রয়েছে। তবে পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা তুলনামূলকভাবে অন্যান্য জায়গাগুলির থেকে বেশি থাকবে, ছয় মিলিমিটার মতো। এবং এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং মেদিনীপুরের দিকেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মোটামুটি এবার কিন্তু বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে যে কমছে আস্তে আস্তে। এবং বারো তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে। এবং তেরো তারিখের দিকেও বৃষ্টি হবে এবং চোদ্দো তারিখের দিকেও দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু থাকছে বিভিন্ন জায়গাতে।
এবং পনেরো তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে এইভাবে বৃষ্টি হচ্ছে এবং ক্রমশ কিন্তু নতুন করে আরেকটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে কিন্তু নিম্নচাপটা আসতে পারে প্রায় কিন্তু একুশ তারিখের দিকে আমাদের উড়িষ্যা উপকূলের কাছে রয়েছে এবং এটা যদি ক্রমশ আস্তে আস্তে শক্তি বাড়ায় তাহলে কিন্তু আবারও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং দেখা যাচ্ছে বাইশ তারিখের দিকে কিন্তু এই নিম্নচাপটা ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গের কাছেই রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা ও তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জেলাগুলি রয়েছে সেই সব জায়গাগুলিতে এবং বাংলাদেশের আরও বিভিন্ন জায়গাতে কিন্তু এবং ত্রিপুরার ওপর কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের জেরে। অর্থাৎ আবারও বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে বাইশ তারিখ থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।